নমস্কার বন্ধুরা, আজ সাইন গোট ফার্মের যে ঘরটি বানানো হচ্ছিল তার মাচা তৈরির কাজ শুরু হয়েছে।
এই মুহূর্তে আমরা বাঁশের উপর বাঁশের বাতা দিয়ে মাচাটি বানাবো, পরে কাঠের তৈরি পার্মানেন্ট মাচা বানানো হবে। এখানে দেখুন কয়েকটি বাঁশকে সারি সারি দেওয়ার পর এর উপরে বাঁশের বাতাগুলিকে দিয়ে শক্তভাবেই মাচাটি বানানো হবে।
এই চলে যাবো।
আজকে ঠিক আছে।
হুম
যখন তাহলে যখন ভাত খেয়ে এই পথে চলে যাবে।
হুম হুম।
তবে এই মাচা বানানোতে খরচের পরিমাণ কিছুটা কম হলেও সামান্য অসুবিধাও আছে, যেমন এতে ছাগলের পা আটকে যেতে পারে। ফার্মের দুই পাশ আমরা টিন দিয়ে ঘিরে দেব, যাতে এই জায়গা দিয়ে ঝড় বৃষ্টির সময় বৃষ্টি বা ঝড় ঢুকে যেতে না পারে। এক্ষেত্রে আমরা পুরনো টিন ব্যবহার করেছি, কারণ নতুন টিন থেকে পুরনো টিনের খরচ কিছুটা কম হবে।
ফার্মের উদ্বোধন হিসাবে এখানে প্রথম দিন পূজা দেওয়া হলো। আর আজকের দিনে আমরা বাইরে থেকে কিছু ছাগল নিয়ে এসে 25টির মতো ছাগল ফার্মে ছেড়ে দিলাম। আমাদের এই ফার্মটি মোট 7 বিঘা জমির উপর তৈরি হয়েছে, যার মধ্যে 1 বিঘা জমির উপর ছাগলের ঘরটি বানানো হয়েছে, যেখানে ছাগলের থাকার ঘর এবং বাকি জায়গাটি ওদের দিনের বেলায় প্রশস্তভাবে ঘোরাঘুরির জন্য খালি রাখা হয়েছে। এই জায়গাটি যে দেখতে পাচ্ছেন, এটিকে চেন লিঙ্ক জালি দ্বারা সমস্ত জায়গাটি ঘেরা আছে। এটি পরিমাণ প্রায় 1 বিঘার মতো। তার মাঝে ছাগলের ঘরটি বানানো আছে, আর বাকি অংশ এরা দিনের বেলায় যাতে ঘোরাঘুরি করতে পারে এবং শারীরিক কিছু কসরত যাতে হয়ে যায় সেই ব্যবস্থা করা আছে। ফার্মের চারপাশও আমরা চেনলিঙ্ক জালি দিয়ে ঘিরে দিয়েছি, যাতে বাইরে থেকে কোনো কিছু এদের আক্রমণ করতে না পারে।
যিনি চলে গেছেন আছে ওখানে।
আছে।